যাও। তাবাচ্ছুম, তুমি কোথায় যাচ্ছ?
আমি নামাজ পড়তে যাই।
নামাজ পড়তে যাচ্ছ? এটা কি জায়নামাজ? দেখি আর হাতে কি আছে? জায়নামাজ আছে, তসবিও আছে। আচ্ছা, নামাজ পড়তে যাচ্ছ? কোথায়, মসজিদে? জি,
আমি
মসজিদে চলে আসছো। আচ্ছা, নামাজ পড়ো তাই। এটা তোমার জায়নামাজ? এটা কি colour?
পানি খাবে।
Sky blue. Sky blue. এটা কি? Sky blue. লাসো তাই নামাজ পড়ো বাবা, তসবিও রেখে দিছে, কত সুন্দর। পড়ো। ও মা, নামাজ পড়া হয়ে গেছে? হ্যাঁ, এখন বালিশ দিয়ে একবার শুয়ে গেছো যায় নামাজের উপরে? ঘুমাচ্ছে? নামাজ পড়তে পড়তে ঘুম চলে আসে তাই? টুপিও আছে। ওটা কার টুপি? তোমার। কে এনে দিছে ওটা?
বাবা
তোমার বাবা। তুমি কোন ওয়াক্ত নামাজ পড়ছো? কোন ওয়াক্ত নামাজ? জোহরের। আচ্ছা, সুন্দর। এরকম সবসময় নামাজ পড়বে? আচ্ছা।
এক এক
বুড়ি, কি হলো, কি হলো? কেন কেন ভয় করে? এগুলো তো কাঁকড়া, এগুলো তো কাঁকড়া, সুন্দর কাঁকড়া। তোমার ভয় কেন? মা হাত দিছি না? এ দেখো মা হাত দিছি, দেখছো? মা হাত দিছি, কিছু করে না। তাবাসসুম, এগুলো কি তুমি জানো? এগুলো কি?
কাকা কাকা
হ্যাঁ, কাঁকড়া। এগুলো কি তুমি ভয় পাও? কে? এই দেখো মা ধরে ফেলছি, দেখো।
আমার আমার বড় হাত না, ছোট হয়েছে হাত।
তোমার হাত ছোট, তোমার বড় হাত হয় নাই?
হ্যাঁ। না
তুমি ভয় পাচ্ছ কেন? নাও, এই এগুলো তুমি খাও?
না না, আমার দাঁত না, দুইটা একটা দাঁত নাই।
তোমার দাঁত নাই?
না
তো দাঁত না থাকলে এগুলো খাওয়া যায় না।
না, মা খাবে সবগুলো।
এগুলো সবগুলো মা খাবো। এগুলো কে আনছে জানো?
বাবা না,
এগুলো কে আনছে তুমি বলো তো?
বাবা
বাবা আনছে। তুমি একটু ধরো, একটা ধরো, আসো একটু ধরে দেখাও তো, তুমি স্ট্রং গার্ল, দেখাও তো একটু।
না, আমার হাত ছোট।
না, ছোট হাত হলে কিছু হয় না।
না, ও বাবা, ও
জি নামে ধরে ফেলছি মা, নামতে পারবে না। তুমি এত ভয় পাচ্ছ কেন? হুম, প্রীতি ভয় পাচ্ছে? প্রীতি ভয় পাচ্ছ? ময়লা লাগে। তুমি তুমি এটা কি পরছো? হ্যাঁ, এটা কি পরছো বলো, মাকে বলো এটা কি পরছো?